আসসালামু আলাইকুম। আমাদের বলা হয় OHCHR মানে হলো মানুষের অধিকারের পাহারাদার। তবে OHCHR কি মানবাধিকার নাকি পশ্চিমা এজেন্ডা চাপানোর সংস্থা? কারণ যখন গাজায় হাজার হাজার লক্ষাধিক নারী শিশু মারা যাচ্ছে, প্রতিনিয়ত খবরে আসছে তাদের বীভৎস জীবন যাপন, সেই বিষয়ে এই মানবাধিকার সংস্থার কোনো বিবৃতি নেই। যখন পুরো বিশ্বের সামনে আমেরিকার মদদে, তাদের সাহায্যে ইসরায়েল নৃশংস হত্যাযজ্ঞ চালাচ্ছে, তখনও এদের কোনো বিবৃতি দেখা যায়। সিরিয়ায় এত বছর যুদ্ধ, এখনো সিরিয়া হাসপাতালে বোমা পড়ে ধ্বংস, ইসরায়েল বিভিন্ন জায়গায় হত্যাযজ্ঞ চালাচ্ছে, যখন তখন বোমা ছুটছে, তবে এ নিয়ে তাদের কোনো বিবৃতি নেই। যদিও সেখানেই নিরীহ মানুষদের হত্যাযজ্ঞ চলছে দিনের পর দিন। খুব চাপে পড়লে তার দু একটা প্রেস বিবৃতি দিয়ে ডিপ কনসার্ন জানায়, এরপর নিঃশব্দ হয়ে যাওয়া, এটাই তাদের কার্যক্রম। তবে যখন বিষয় আসে LGBTQ প্রচার, জেন্ডার শিক্ষার নামে বিকৃত মানসিক চিন্তা স্কুলে কলেজের কারিকুলামে ঢুকিয়ে দেওয়া, ধর্মীয় মূল্যবোধকে অসম্মান করে পাশ কাটিয়ে তথাকথিত মানবিক স্বাধীনতা চাপিয়ে দেওয়া, তখন OHCHR হয়ে ওঠে ভয়ানক সক্রিয়। কি আজব এক বিষয়। তখন রিপোর্ট তৈরি, সম্মেলন আয়োজন, বিদেশি সহায়তার নামে শর্ত চাপিয়ে দেওয়া, সব জায়গায় তারা ঠিকই উপস্থিত। তাহলে এটা কি মানবাধিকারের নামে এক পেশে পশ্চিমা এজেন্ডা চাপিয়ে দেওয়া নয়? এটা কি এই অঞ্চলের উপর পশ্চিমাদের সাংস্কৃতিক আগ্রাসনের প্রতিষ্ঠান নয়? এরা কখনোই গাজা, সিরিয়া, কাশ্মীর, রোহিঙ্গা বা ভেনেজুয়েলার মতো দুর্দশাগ্রস্ত মানুষের পাশে সক্রিয়ভাবে দাঁড়ায় না, বরং যারা পশ্চিমা চিন্তা ও সংস্কৃতি মেনে চলে না তাদের উপর সাংস্কৃতিক আগ্রাসন চালায়। তাহলে এটা কি মানবাধিকার সংস্থা নাকি পশ্চিমা আদর্শ প্রচারের আধুনিক সাম্রাজ্যবাদী হাতিয়ার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা মুমিনদের পরিবর্তে কাফেরদের বন্ধু বানায় তারা কি তাদের কাছে সম্মান চায়? অথচ সমস্ত সম্মান তো একমাত্র আল্লাহর। সূরা আন-নিসা 139।
ফলে তাদের মূল উদ্দেশ্যই এসব পশ্চিমাদের দেয়া সাংস্কৃতিক আগ্রাসন করা। তাদের মানুষের অধিকার, মানুষের দুরবস্থা ও মানুষের উপর নির্যাতন জুলুমের বিষয় নিয়ে তাদের বিন্দুমাত্র চিন্তা নেই, বরং তারা এসব অন্যভাবে উৎসাহিত করে থাকে। তাই অবশ্যই আমাদের এ বিষয়ে গভীরভাবে চিন্তা করা উচিত যে তারা মানবাধিকারের নামে আমাদের উপর কি চাপাতে আসছে। কারণ পৃথিবীর কোথাও তাদের মানবাধিকার নিয়ে মূলত কোনো বাস্তবিক কাজ দেখা যায়নি, বরং তারা বিভাজন, বিকৃত মানসিকতা, LGBTQর মতো জঘন্য হাবিজাবি জিনিস তারা ছড়িয়ে থাকে, যা মানুষের ও সমাজের অবক্ষয়ের জন্য মূল কিছু কারণ হয়ে থাকে, যা বর্তমানে খুবই গ্রেট কনসার্ন তৈরি করছে আমাদের মধ্যে। So indeed they are hypocrites about whom Allah subhanahu wa ta'ala says যে তারা দ্বিমুখিতাই করবে যতই যা হোক, তাদের অন্তরে এবং বাহিরে কখনো এক হবে না। তারা বলে একটা মানবাধিকারের কথা, তবে তারা করে বিকৃত সাংস্কৃতিক আগ্রাসন। ধন্যবাদ।